ব্রিটেনের বাকিংহাম প্যালেসের বাইরে রাজার গার্ডদের ব্যবহৃত একটি ঘোড়ার নাকের নিচে মাইক্রোফোন ধরে এক টিকটকার। তাকে বাধা দেওয়ার পরেও সে তার কাজ চালিয়ে যায়। পাবলিক অর্ডার লঙ্ঘনের জন্য এই টিকটকারকে শেষ পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে। প্রাঙ্ক স্টার এই টিকটকারের আইডির নাম ওয়াই মুসা এইটিন। বৃহস্পতিবার এই ঘটনা ঘটে। গ্রেপ্তার হওয়ার আগে এই টিকটকার হাউস হোল্ড ক্যাভালরি মিউজিয়ামের বাইরে একটি স্টান্ট নেয়। তার এই ভিডিও করার সময় উপস্থিত জনসাধারণ বিরক্ত প্রকাশ করে। এই ঘটনায় বেশ কয়েকটি ভিডিও অনলাইনে ব্যাপকভাবে শেয়ার হয়েছে। রয়্যাল গার্ড এবং হর্সম্যানের ইন্টারভিউ শিরোনামের একটি ভিডিওতে টিকটকারকে ঘোড়ার কাছে একটি মাইক্রোফোন ধরে থাকতে দেখা যায়। বিষয়টি ভালোভাবে নেয়নি গার্ডরা, তারা তাকে সরিয়ে দিতে থাকে। গার্ডরা সাধারণত জনসাধারণের সাথে কথা বলার অনুমতি পায় না, তবে বিশেষ পরিস্থিতিতে তারা চিৎকার করতে পারে। প্রাঙ্কস্টার কাম টিকটকার বারবার তার মাইক্রোফোন ঘাড়ের ঘোড়ার কাছে নিয়ে যাচ্ছিল আর গার্ডরা তাকে বাধা দিচ্ছিল। এসব আবার ভিডিও করছিল তার এক বন্ধু। শেষ পর্যন্ত বিরক্ত হয়ে গার্ডরা ওই টিকটকারকে উদ্দেশ্য করে চিৎকার করতে থাকে। মেইল অনলাইন জানিয়েছে, ভিডিও বন্ধ করতে সেখানে থাকা একজন দর্শক ক্যামেরার লেন্স ঢেকে দেওয়ারও চেষ্টা করেন। গার্ড এবং সেখানে থাকা মানুষদের বাধা পাওয়ার পর টিকটকার গালিগালাজ করতে থাকে। বিষয়টি আবার দুই পুলিশ অফিসারের নজরে আসে। শেষ পর্যন্ত এই দুই অফিসার টিকটকারকে গ্রেপ্তার করে নিয়ে যায়। পাবলিক অর্ডার লঙ্ঘনের জন্য তাকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, এই টিকটকার বিভিন্ন সময় প্রাঙ্ক ভিডিও বানিয়েছে। তার অনেক ভিডিওতে তিনি জনসাধারণকে বিরক্ত করেছে। একবার সে লন্ডন আন্ডারগ্রাউন্ডের একটি স্কেলেটরে থাকা সব ব্যক্তিকে স্পর্শ করতে থাকে। এতে অনেক মানুষই নিজেদের বিরক্তি প্রকাশ করেছে। এই ছিল আমার কাছে সম্প্রতি এক টিকটকারের যে অবস্থা হলো পাবলিক অর্ডার লঙ্ঘন করার দায়ে, তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।